বড়মঙ্গলে শিবলিঙ্গে কিছু জিনিস অর্পণ করলে ধীরে ধীরে সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়, এর সাথে সাথে হনুমানজির আশীর্বাদও পাওয়া যায়। তাহলে এবার জেনে নিই দ্বিতীয় বড়মঙ্গলে শিবলিঙ্গের ওপরে আপনারা কোন কোন জিনিস নিবেদন করবেন এবং কেন করবেন। বিশুদ্ধ জল অবশ্যই নিবেদন করবেন। শিবলিঙ্গে বিশুদ্ধ জল অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি জীবনের ইতিবাচক শক্তি বয়ে নিয়ে আসে এবং জলকে শান্তি ও শীতলতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তাই এটি নিবেদন করলে জীবনে সুখ ও শান্তি আসে। তারপরে নিবেদন করবেন দুধ। শিবলিঙ্গে দুধ অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি সমৃদ্ধি ও সন্তানের সুখের প্রতীক। এটি বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গে দুধ নিবেদন করলে পরিবারের সুখ ও সমৃদ্ধি বজায় থাকে এবং সন্তান সম্পর্কিত সমস্ত সমস্যা দূর হয়। তৃতীয় যে জিনিসটি নিবেদন করবেন সেটি হচ্ছে মধু। শিবলিঙ্গে মধু অর্পণ করলে বলা হয় যে এটি নিবেদন করলে সম্পর্কের মধ্যে মাধুর্য আসে এবং জীবনে শান্তি বজায় থাকে। এবং চতুর্থ যে জিনিসটি নিবেদন করবেন সেটি হচ্ছে কি দই। দই দই নিবেদন শান্তি ও শক্তির প্রতীক। এটা বিশ্বাস করা হয় যে এটি শিবলিঙ্গে অর্পণ করলে শারীরিক ও মানসিক শান্তি পাওয়া যায় এবং নেতিবাচক প্রভাব দূর হয়। ঘি, শিবলিঙ্গে ঘি অর্পণ করলে জীবনে ইতিবাচকতা আসে এবং সকল কাজে সাফল্য আসে। গঙ্গা জল, গঙ্গা জলকে পবিত্রতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে শিবলিঙ্গে এটি অর্পণ করলে সকল ধরনের পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মোক্ষ লাভ করা যায়। এর পরেরটি হলো বেলপাতা। বেলপত্র ভগবান শিবের খুব প্রিয়। কথিত আছে যে এটি শিবলিঙ্গে অর্পণ করলে ভোলেনাথ খুব খুশি হন এবং ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করেন। শিবলিঙ্গে এই দিন অবশ্যই ধুতরা ফুল নিবেদন করুন। শিবলিঙ্গে ধুতরা অর্পণ করা অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। এছাড়া অবশ্যই শিবলিঙ্গে গোটা আতপ চাল নিবেদন করুন, সেটা অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করা হয় এবং এটি একটি সমৃদ্ধির প্রতীক। এমন পরিস্থিতিতে এই শুভ তিথিতে অবশ্যই আপনার বিশ্বাস অনুসারে শিবলিঙ্গে চাল অর্থাৎ অক্ষত নিবেদন করুন। এর ফলে আপনি ভগবান শিবের আশীর্বাদ অবশ্যই পাবেন। এই দিন সমস্ত ঝামেলা, ঝঞ্ঝাট ও সংকট থেকে মুক্তি পেতে অবশ্যই আটার তৈরি প্রদীপ জ্বালান। কোথায় কোথায় জ্বালাবেন সেটা এবার বলে দিই। প্রধান দরজার প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে বাধা দেয়।